খবরের কাগজটা নিয়ে বসার সাথে সাথে এই পশ্চিমবাংলায় শুধু ধর্ষণ শ্লীলতাহানি ছাড়া আর তেমন বিশেষ খবর পাবেন না, শুধুমাত্র ধর্ষণ শ্লীলতাহানি। দেখাচ্ছি, দেখুন, এটা ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ দেখুন, পৃথক দুই ধর্ষণ কাণ্ডে আটক চার। দেখেছেন? হাইকোর্টে দ্বারস্থ নির্যাতিতা নারায়ণগড় ধর্ষণ কাণ্ডে, তৃণমূল পার্টি অফিসেই মহিলাকে ধর্ষণ। বুঝতে পেরেছেন? শুধু ধর্ষণ ছাড়া আর কি রয়েছে আমাদের এই বাংলা পেপারে? আচ্ছা, এখানে দেখুন, নাবালিকাকে অপহরণ, ধৃত দুই। নির্যাতিতার বাড়িতে জাতীয় মহিলা কমিশন, গ্রেপ্তারের দাবি, মানে নির্যাতিতা হয়েছে। নাবালিকার মৃত্যুর ঘটনার কেস ডায়েরি তলব হাইকোর্টের। বাড়িতে ঢুকে গৃহবধূকে ধর্ষণ, গ্রেপ্তার প্রতিবেশী যুবক, ফাঁসির দাবি। মানে বুঝুন কি পরিস্থিতিতে আমাদের এই পশ্চিমবাংলাটা রয়েছে। শুধুমাত্র ধর্ষণ শ্লীলতাহানি ছাড়া আর কি রয়েছে বলুন তো? এই যা, নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার দুই। ধর্ষণ আর শ্লীলতাহানি, আর কিচ্ছু পাবেন না আমাদের এই পশ্চিমবাংলায়।